আজ কলকাতার গোলবাড়ি স্টাইলের চিকেনের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। খুবই স্পাইসি এবং অসাধারণ খেতে হয়। চলুন তাহলে খুবই সহজে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটা পেস্ট বানাবো, তাই লাগছে এই সাইজে দুটো কেটে রাখা পেঁয়াজ, সাথে লাগছে 1 ইঞ্চ আদা আর 20-25টা রসুন। তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা, তবে এটা কিন্তু আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন। তবে আমি এই রেসিপিটা অনেকটাই স্পাইসি বানাতে চাই, তাই সাথে দিচ্ছি আধাটা ভোট জলকিয়া, সাথে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, এবার ম্যারিনেট করব, তাই লাগছে 2 স্পুন টক দই, স্বাদ মতো নুন, 1 স্পুন হলুদ, 2 স্পুন লঙ্কা গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো আর 2 টেবিল স্পুন সর্ষে তেল। এবার ভালো করে মেখে নিয়ে 30 মিনিটস ম্যারিনেট হতে রেখে দেবো। এদিকে হাফ টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে রাখা পেঁয়াজ। হালকা একটু মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ফ্রাই করে নেব। ভালো করে গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার 1.5 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সাথে দিচ্ছি এলাচ আর দারচিনি। হালকা মিডিয়াম ফ্লেমে সটে করে নেব। তারপর দিচ্ছি হাফ টিস্পুন চিনি। মিডিয়াম ফ্লেমে ভালো করে চিনিটাকে গলে নিতে হবে। চিনিটা ভালো করে গলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্টটা। 9-10 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে। পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো প্রথম 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে কষে নেব।
অনেকটা প্রায় কষে এসেছে। এবার দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও 9 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে। 9-10 মিনিট পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের পেস্টটা। আরও 10 থেকে 12 মিনিট মিডিয়াম ফ্লেমে কষে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। 4-5 মিনিট হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন গরম মশলা। আরও 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। লাস্টে 1 কাপ চা পাতার জল গরম করে দিয়ে দিতে হবে। চা পাতার জলটা দিয়ে কিন্তু বেশি সময় কুক করবে না, 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করলে কিন্তু হয়ে যাবে। এবার লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।